আবারও দেশের খবর। দীর্ঘ ১২ বছর পর বৃহত্তর নোয়াখালীর সর্ববৃহৎ সুপারমার্কেটের নোয়াখালী পৌর ব্যবসায়ী ও দোকান মালিক কল্যাণ সমবায় সমিতির ব্যবস্থাপনা কমিটির নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল ৮টা থেকে শুরু হয়ে বিকাল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ হয়েছে। নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসবের আমেজ দেখা গেছে। ব্যাপক উৎসব মুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। নির্বাচনে যেই বিজয়ী হোক, ব্যবসায়ীদের প্রত্যাশা পূরণে কাজ করবে এমনটাই আশা করছেন ব্যবসায়ীরা। এই নির্বাচনে ৯টি পদে নির্বাচন প্রার্থীরা নির্বাচিত হবে। নির্বাচনে মোট ভোটার সংখ্যা ৫৪৬ জন।
খুব সুন্দর সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, নিরাপদে ভোট দিচ্ছে, কোনো ঝামেলা নাই।
যোগ্য মনে করেই দিয়েছি, যোগ্য লোক হোক এটাই আশা করি, যোগ্য মানুষের উপকারে আসুক। আমরা মার্কেটের সদস্য, আমাদের কিছু উপকার হোক, জনগণের কিছু উপকার হোক, এটাই আশা করি।
যেই আসুক সবাই যেন সদস্যদের কথা ভাবে। সদস্যরা তো আশা করে বসে আছে, বলেন যে যেই আসুক, আমার কথা হচ্ছে যে আসুক সে যেন সদস্যদের কথা ভাবে।
পুলিশ প্রশাসন আমাদের বলবো, যত অনেক পুলিশ দিয়েছে এবং কোনো কিছু হয় না, এবং বাইরের লোকজনও কোনো জড়ো হয় নাই। যে ভোট এসে ভোট দিয়েছে, যারা সব সচেতন লোকে ভোট দিচ্ছে।
আমি দেখলাম যে স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিতে এসেছে এবং সকল ক্যান্ডিডেট এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। কারোর প্রতি কারো কোনো বিদ্বেষ নেই, সবাই মানে আন্তরিকতাপূর্ণ পরিবেশে সবাই ভোটটি যাতে হয় সেরকমই কাজ করছে। আমিও বিশ্বাস করি এই ভোটটি খুবই আন্তরিকভাবে হবে এবং যিনি জয়লাভ করুন না কেন সকলেই তার সাথে আবার একসাথে কাজ করবে।